अगर फिक्र रास्ता का होता तो नशा वर्दी का ना होता, और अगर मौत डर का होता तो सपना फौज का ना होता। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট ক্রিকেট আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। তোমাদের অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন আউট হয়ে গেছে বন্ধুরা। SSF Constable, SSF এর একটা নতুন ভ্যাকান্সি আউট হয়ে গেছে। অনলি ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো আমার বোনরা, তোমরা ভিডিও স্কিপ করতে পারো, ঠিক আছে? তো আজকে যে টপিকটা বন্ধুরা, SSF কনস্টেবলের ভ্যাকান্সি এসেছে, বয়স সীমা, সিলেকশন প্রসেস, এক্সাম প্যাটার্ন, কিভাবে আবেদন করবে, A to Z ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও এখন শুরু করা যাক মেরে লাটলো। সর্বপ্রথম দেখে নাও, এই যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা, SSF Constable ড্রাইভারের ভ্যাকান্সি। কি বললাম? SSF Constable driver new recruitment 2024 বন্ধুরা, বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। সর্বপ্রথম দেখে নাও এখানে অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন চালু হচ্ছে। তো অ্যাপ্লিকেশন তোমাদের চালু হচ্ছে বন্ধুরা 21/9/2024 থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট 19/11/2024 মেরে লাস্ট, মানে তোমাদের সেপ্টেম্বর মাসে, মানে এই মাসে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। বোঝা গেল? Doubt clear. এবার তোমাদের অ্যাপ্লিকেশন ফিস ভাই এখানে কিন্তু এক টাকাও লাগবে না। চাহে তুমি জেনারেল ক্যাটাগরি হও, ওবিসি হও, ইডব্লিউএস হও, এসসি এসটি হও, যে কোনো ক্যাটাগরি হও না কেন, তোমার কিন্তু এক টাকা কিন্তু ফিস এখানে লাগছে না, ঠিক আছে? নেক্সট তোমার দেখে নাও বন্ধুরা, এখানে কিন্তু অনলি মেল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন, মানে অনলি ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের বলে দিচ্ছি এখানে বয়স সীমা কি থাকতে হবে। দেখো SSF এর বয়সটা কি থাকতে হবে, বয়সটা বিশাল ইম্পর্টেন্ট। দেখো এখানে তোমাদের এজটা কাউন্ট কোন মাস থেকে কাউন্ট করা হবে, এজ তোমাদের কাউন্ট করা হবে 19/11/2024 হিসেবে তোমার কিন্তু বয়সটা কিন্তু এখানে কাউন্ট করা হবে। কি বললাম? 19/11/2024 হিসেবে তোমার কিন্তু বয়সটা কাউন্ট করা হবে মেরে লাটলো, ঠিক আছে? এখানে বয়স কি থাকতে হবে? বয়স বন্ধুরা জেনারেল ইডব্লিউএস এর বয়স থাকতে হবে 18 থেকে 25, মিনিমাম বয়স তোমার থাকতে হবে 18, ম্যাক্সিমাম 25, ঠিক আছে? এবার একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের কিন্তু এসএসজিডি কনস্টেবলের মাধ্যমে যে ভ্যাকান্সি গুলো আছে জিডি কনস্টেবল, সেখানে কিন্তু ভাই 18 থেকে 23 নেয়, ওবিসি এসটি তে কিন্তু ছাড় পাওয়া যায়, কিন্তু এখানে 8-2 বছর কিন্তু স্টার পেয়ে যাচ্ছ জেনারেল ক্যাটাগরিরা, জেনারেল ইডব্লিউএস বলারা, ঠিক আছে? তো তোমার যদি কোয়ালিফিকেশন থেকে থাকে অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে, পুরো ডিটেলস বলে দেবো এখনই, ঠিক আছে? এখানে তোমাদের কি বললাম, জেনারেল ইডব্লিউএস এর বয়স কিন্তু 18 থেকে 25 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, এবং যারা ওবিসি আছে 18 থেকে 28 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, এবং যারা এসসি এসটি আছে তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে মেরে লাটলো, ঠিক আছে? নেক্সট তোমাদের মধ্যে এখানে কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন থাকতে হবে তোমার সিম্পল 10 পাস, যে কোনো শাখা থেকে যে কোনো বিদ্যালয় থেকে সিম্পল 10 পাস হতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে এলএমভি কিন্তু তোমার ড্রাইভার লাইসেন্স কিন্তু লাগবে। কি বললাম? এলএমভি। এখানে এইচএমভি চাইনি বন্ধুরা, হেভি লাইসেন্স তোমার চাইনি, এলএমভি চাইছে বন্ধুরা, ঠিক আছে? বুঝা গেল? ডাউট ক্লিয়ার মেরে লাটলো। বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা, তাদের কোয়ালিফিকেশন আছে অবশ্যই কিন্তু আবেদন করতে মেরে লাটলো।
ঠিক আছে? নেক্সট তোমাদের বন্ধুরা সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস সর্বপ্রথম দেখে নাও ফিজিক্যাল টেস্ট হবে। কি বললাম? সর্বপ্রথম তোমার ফিজিক্যাল টেস্ট হবে, আর ফিজিক্যাল টেস্টে কি কি হবে তোমাদেরকে বলে দেবো। তারপর তোমাদের হবে এক্সাম। তুমি যদি ফিজিক্যাল কোয়ালিফাই করে নাও, তারপর তোমার হবে এক্সাম। এক্সাম যদি কোয়ালিফাই করো, তারপর তোমার হবে ট্রেড টেস্ট। ট্রেড টেস্ট বলতে তুমি গাড়ি চালাতে পারছো কি পারো না, সেটা তোমার ট্রেড টেস্ট নেবে। বোঝা গেল? Doubt clear. তারপর তোমার এখানে কিন্তু রানিংটা কত হবে? রানিং তোমার হবে বন্ধুরা এখানে 5 কিলোমিটার। সরি, এখানে ট্রেড টেস্টের পরে কিন্তু এখানে মেডিকেল হবে, ঠিক আছে? আমি মেডিকেলটা তোমার লিখতে ভুলে গেছি, মেডিকেল টেস্ট, ঠিক আছে? তোমার এখানে ট্রেড টেস্টের পরে কিন্তু এখানে মেডিকেল টেস্ট হবে, ঠিক আছে? তারপর তোমার কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেড়ে যাবে। এবার ফিজিক্যালি কি কি হবে দেখো, ফিজিক্যালি তোমার এখানে 5 কিলোমিটার মানে 5 কিলোমিটার রানিং হবে, 24 মিনিট টাইমিং দেওয়া হবে, সেম কিন্তু এসএসজির মতো। এবং এখানে হাইট লাগবে 170 সেন্টিমিটার এবং চেস্ট থাকতে হবে 80 থেকে 25 সেন্টিমিটার। ডাউট আশা করছি বন্ধুরা ক্লিয়ার, ঠিক আছে? এখানে কিন্তু স্যালারি কত দেওয়া হবে তোমাদের একটা জিনিস ডাউট, দাদা এখানে কি সেম স্যালারি দেওয়া হবে এসএসজির মতো? হ্যাঁ, সেম কিন্তু এখানে স্যালারি থাকবে, তোমাদের বেসিক পে থাকবে 21,700 টাকা, তোমাদের বেসিক পে থাকবে, লেভেল 3 কিন্তু স্যালারি থাকবে এবং তোমাদের 69,100 টাকা তোমাদের কিন্তু এখানে চলে যাবে, ঠিক আছে? এবং এটা তোমাদের বেসিক পে। এবার DA allowance, military service, PT, মানে অল তোমার মিলে লাগভাগ মনে করো 35 থেকে তোমার এখানে 35 থেকে মোটামুটি 38,000 তোমার কিন্তু এখানে স্যালারি কিন্তু ইন হ্যান্ড কিন্তু বেড়ে যাবে বন্ধুরা স্টার্টিং, ঠিক আছে? ডাউট ক্লিয়ার হয়ে গেল। আর এই চাকরিটা বিশাল জবরদস্ত চাকরি বন্ধুরা, এসএসএফ দিল্লিতে পোস্টিং হয়, মানে তোমার দিল্লিতে তোমার পোস্টিং হবে এটা। আর বুঝতে পারছো জবরদস্ত চাকরি বন্ধুরা, একদম আরামসে সারা জীবনটা কাটাতে পারবে, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদের এক্সামে কি কি থাকবে, এক্সাম সিলেবাস আর এক্সামের ল্যাঙ্গুয়েজ। দেখো এক্সাম তোমাদের হবে বন্ধুরা হিন্দি, ইংলিশ, বাংলাতে এক্সাম তুমি পাবে না, ঠিক আছে? যে তোমাদের একটা ডাউট থাকবে দাদা এখানে কি বাংলাতে আমরা এক্সাম দিতে পাবো এসএসসির মতো? না, বাংলা পাবে না, হিন্দি ইংলিশ তোমার কিন্তু ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে? এখানে তোমাদের এক্সামের প্যাটার্ন কি থাকছে দেখো, তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স এন্ড রিজনিং এ থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের, এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের, এবং তোমাদের ম্যাথ থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের, এবং তোমাদের ইংলিশ হিন্দি থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বারের। এই হিন্দি ইংলিশ যে কোনো একটা তুমি চয়েস করে নেবে, বুঝা গেল? এই হিন্দি ইংলিশ যে কোনো একটা তুমি চয়েস করে নেবে, বাস 25টা করে কোশ্চেন থাকবে, 25 নাম্বার থাকবে, ঠিক আছে? এবং তোমাদের এখানে টাইমিং দেওয়া হবে 2 ঘন্টা টাইমিং দেওয়া হবে, বিশাল টাইম দিচ্ছে বন্ধুরা, 2 ঘন্টা তোমার কিন্তু এখানে টাইমিং কিন্তু তোমাদের এখানে পেয়ে যাচ্ছ। ডাউট ক্লিয়ার মেরে রাখলো আশা করছি, আর কোনো ডাউট তোমাদের নেই, ঠিক আছে? এবার তোমাদের একটা জিনিস ডাউট, দাদা অ্যাপ্লিকেশন কিভাবে করবো? অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু এখানে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কোনো অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, মানে লাগতো কোনো ওয়েবসাইটে এই নোটিফিকেশন খুঁজে পাবে না ঠিক মতো। তাই তোমাদের কনফিউজ থাকবে দাদা এই নোটিশটা কি সঠিক নাকি সঠিক না। তো মেরে লাটলো 100% ভাই গ্যারান্টি সাথ নোটিফিকেশন, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। তো কিভাবে আবেদন করবে এবার তোমাদেরকে প্রসেসটা বলে দেবো, আবেদন কিভাবে করবে সব কিন্তু আমি বলে দেবো একদম অফলাইনের যা যা যাবতীয় জিনিস লাগে আমি নিয়ে এসেছি, তাতে তোমাদেরকে বোঝাতে ভালো হয় মেরে লাট্টু। তোমাদের ডাউট আশা করছি এই ইউটিউব চ্যানেল যদি ভিডিও যদি একখান দেখো তারপর থেকে দেখবে তুমি কন্টিনিউ ভিডিও দেখতে লাগবে। কেন এই ভিডিও এই ইউটিউব চ্যানেল ভাই তোমাদেরকে একদম তুমি যেরকম ভাবে চাও সেরকম ভাবে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। আর আমি জানি যে যারা এই স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র তারাই কিন্তু ভাই এখানে ডিফেন্সে খাটে, আর্মি বিএসএফ জন্য ভাই, এটুকু আমি ভালো করে জানি, ঠিক আছে? তো বুঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেল। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন কিভাবে করবে আর অ্যাপ্লিকেশনের টাইমে তোমার কি কি ডকুমেন্টস লাগবে সেটা সর্বপ্রথম বলে দিচ্ছি। দেখো, অ্যাপ্লিকেশনের টাইমে তোমার কিন্তু এখানে যখন তুমি ডকুমেন্টস একসঙ্গে করবে, ঠিক আছে, তখন তোমার এখানে এডুকেশন মানে তোমার এডুকেশন মানে কোয়ালিফিকেশন, মানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন মানে তুমি মাধ্যমিক পাসে যেহেতু ভ্যাকান্সি, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, অ্যাডমিট এবং রেজাল্ট সব জেরক্স করে নেবে। তারপর তোমার এখানে ডোমিসাইল সার্টিফিকেট জেরক্স করে নেবে, আধার কার্ড জেরক্স করে নেবে, তোমার তারপরে 2 পাস সাইজ ফটো মানে দুটো পাস সাইজ ফটো লাগবে, এবং তোমার ড্রাইভার লাইসেন্সের জেরক্স নিয়ে নেবে, এবং তোমার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে তুমি কিন্তু জেরক্স করে নেবে। বুঝা গেলো? এগুলো জেরক্স করে নেবে তো। তারপর তুমি কি করবে, আমি কিন্তু এই নোটিফিকেশন টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা কিন্তু যাতে করে একবার দেখে নেবে, এবং কিন্তু আমি ওখানে অতই ফর্ম দেওয়া আছে, ফর্মটা কিন্তু বের করে নিয়ে আসবে। ফর্মটা বের করে আনার পরে ফর্মটা ফিল আপ করবে। কি বললাম, আমি ফর্ম দিয়ে দেবো, ওই নোটিফিকেশনে ফর্ম আছে, ঠিক আছে, ফর্মটা বের করে নিয়ে আসবে, ফিল আপ করবে। ফিল আপ করার পরে এই যে ডকুমেন্টসগুলো বললাম এগুলো জেরক্স করবে, ঠিক আছে। তারপর তোমরা কি করবে বলে দিচ্ছি, দাঁড়াও। ধরো তুমি এই ফর্মগুলো, এগুলো হচ্ছে ফর্ম, তুমি বের করে নিয়েছো, দিয়ে ফিল আপ করে নিয়েছো, আর এইগুলো হচ্ছে তোমার অল ডকুমেন্টস তুমি জেরক্স করে নিয়েছো, দিয়ে তুমি সবগুলো একসঙ্গে করে দিলে মেরে ভাই, একসঙ্গে করে দিলে, একসঙ্গে করে দেওয়ার পরে বাস এরকম ভাবে মোড় দিলে, মোড় দেওয়ার পরে তুমি এরকম দুটো খাম কিনবে। একটা খাম হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড আসবে অফলাইনে, যেহেতু তুমি অফলাইনে ফিল আপ করছো মানে তোমার অনলাইনে কোনো গল্প নেই, ঠিক আছে। আর একটা তোমার ফর্ম হবে ওপরে, যেটা তোমার যাবে, সেটা তো ছিঁড়ে দিলে তো আর এই খামটা ভালো থাকবে না, তাই ভিতরে এই খামটা ভরে দিতে হবে, ঠিক আছে। তো কিভাবে করবে দেখে নাও, এই দুটো খাম, ঠিক আছে, এই দুটো খামের মধ্যে যে ভিতরকার যে খামটা ভরবো, ভিতরে যে খামটা এমনি আলগা ভরে দেবো অ্যাডমিট কার্ড আসার জন্য, সেই খামটাতে শুধু তোমার এখানে পুরো অ্যাড্রেস লিখে দেবে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মোবাইল নাম্বার, তোমার police station, district, state, all লিখে দিলে এই সাইডটা, ঠিক আছে, এই একটা সাইডে। আর একটা সাইড তোমার ফাঁকা থেকে গেল, আর এখানে তোমার ডাক টিকিট মেরে দেবো, কত টাকা, 30 থেকে 25 টাকার ডাক টিকিট মেরে দেবে। ডাক টিকিটটা কোথায় পাবে, ডাক টিকিটটা কেমন হয়, ডাক টিকিট তুমি পোস্ট অফিসে পাবে, ডাক টিকিট তোমার দেখো এমন হয়, এমনি হয়, ঠিক আছে, ডাক টিকিট ভাই, ঠিক আছে। এই ডাক টিকিটগুলো তোমরা এখানে মেরে দেবে, কেননা এই অ্যাডমিট কার্ড আসবে তো অর্থাৎ তোমাকে ফিরতে ওদের ঘরে টাকা তো ভেজবে না, তাই না? তুমি ধরো চাকরি করছো, তুমি ধরো ওই ডিপার্টমেন্টে কাজ করছো, তো তোমার স্যালারি থেকে তুমি কি টিকিটগুলো মানে ডাক টিকিটগুলো কিনবে? কিনবে না, সেই জন্য ডাক টিকিটগুলো স্পেশাল দেওয়া ভাই, ঠিক আছে। ওই ডাক টিকিটগুলো মেরে দেবে, ঠিক আছে। মেরে দেওয়ার পরে এটা থেকে গেল, মানে ওই সাইডে কিছু লেগে না, ওই সাইডে কারা পূরণ করবে, যারা তোমাকে অ্যাডমিট কার্ড ভেজবে তারা কিন্তু ফিল আপ করে তোমাকে কিন্তু পাঠিয়ে দেবে। আর এই যে একটা বড় ফর্ম, এই ফর্মটা কি করবে, এই ফর্মটা তোমার এখানে পুরো অ্যাড্রেস লিখে দেবে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ভিলেজ পোস্ট, মানে তোমার A to Z তোমার একদম লিখে দিলে address, mobile number, pin code, A to Z। আর এই সাইডে কি করবে, এই সাইডে তোমার কিন্তু যে অ্যাড্রেসে পাঠাবে নোটিফিকেশনও লেখা আছে কোন অ্যাড্রেসে পাঠাবে, এবং তোমাকে স্ক্যান একবার দেখিয়ে দিলাম, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে ভাই, ঠিক আছে। এখানে লিখবে টু দা বলে এই অ্যাড্রেসটা দিলাম, এই অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দেবে, এবং এই অ্যাড্রেসটা নোটিফিকেশনও লেখা আছে মেরে ভাই, ঠিক আছে, পাঠিয়ে দেবে। এবার কি করবে, লেখা হয়ে গেল, লেখার পরে এবার এইগুলো ধরো সব ভরে নিলাম। এই ফটো এখানে পাঁচ সাইজ ফটো দুটো নিয়ে নেবে, ঠিক আছে? আলগা এখানে আলগা দুটো ফটো দিয়ে দেবে, বাস এগুলো সব ভরে দেবে। তোমাদের সামনে ভরে দিই সব, যাতে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যায় ভাই, ঠিক আছে? একটু ডাউট থবো না। ভরে দেবে তো সব ভরে দিলাম আমি। এই ভরে দেওয়ার পর তুমি এবার কি করবে, আঠা মেরে দেবে এখানে। আঠা মেরে দেওয়ার পরে কি করবে, বলবে যে আমি স্পিড পোস্ট করবো, স্পিড পোস্ট। এবার স্পিড পোস্ট করার জন্য তোমাকে এরকম একটা সিল দেবে, সাদা সিল একটা দেবে, ঠিক আছে? মেরে দেবে। তারপর তোমার এখানে ওজন করবে, ওজন করে দেখবে লাগবে 30 থেকে 40 টাকা, 40 টাকা বা 50 টাকার মধ্যে তোমার কিন্তু এটা লাগবে, ঠিক আছে? পাঠানোর জন্য স্পিড পোস্ট করলে, ঠিক আছে? তো মোটামুটি তোমার লাগবে 80 থেকে 90 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বুঝা গেল? মানে ওই ডাক টিকিট আর এটা মিলে, ঠিক আছে? আর জেরক্স করতে আর 10 টাকা, মানে মোটামুটি 100 টাকার মধ্যে তোমার পুরো কমপ্লিট হয়ে যাবে। ডাউট ক্লিয়ার হয়ে গেলে এইভাবে তোমরা পাঠাতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা। ভিডিও যদি ভালো হয় অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধু শেয়ার করে দেবো। আর আদার্স কোনো কিছু ডাউট থাকলে আমাকে কমেন্ট করে দেবো, আমি তোমাদের রিপ্লাই কিন্তু দিয়ে দেবো মেরে লাগলো, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা। নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপনার সঙ্গে মিলবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।